হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সরস্বতী লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো আজকে না আমি আমার বিয়ের আগের কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করব। বিয়ের আগে কিছু ছবি আমার, আমি না ছবি তুলতে প্রচণ্ড ভালোবাসি, তো যেখানে যেতাম টুকটাক ছবি তুলে রাখতাম। আর প্রচুর ছবি ছিল, তো যেগুলির মধ্যে আমার ভালো লাগতো সেগুলি আমি কম্পিউটার থেকে বের করে নিতাম, ধুয়ে অ্যালবামে ভরে রাখতাম। সে তেমনই কিছু ছবি আমার কাছে তোলা আছে, তো ভাবলাম আজ একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো চলো আমি এখান দিয়ে শুরু করি। এই যে দেখো এই পিকচারটা, তখন আমি সম্ভবত কলেজ কলেজে সেকেন্ড ইয়ারে পড়ি। তো আমার পরীক্ষা চলছিল বাঁকুড়ার সারদামণি কলেজে, তো ওখানে পরীক্ষা দিতে গিয়েছিলাম। তো ঘর প্রায় বাড়ি থেকে পরীক্ষা দিচ্ছিলাম। তো দুদিন আমি আমার ঠাকুমার মানে আমার ঠাকুমার বাপের বাড়ি থেকে আমি পরীক্ষা দিয়েছিলাম, যেহেতু পরপর দুদিন পরীক্ষা ছিল। তো আমার যেতে ভাবলাম যে এখান থেকে সামনে বটে ছাতনার কাছে পেঁচাসমল গ্রামে, তো ওখানে আমি ওখান থেকে পরীক্ষাটা দিয়েছিলাম। তো পরীক্ষা শেষের দিন আমি ওখানে ছিলাম। তো সেই দিন আমি ওখানে শুশুনিয়া পার্কে দাদা আমি আমার একটা দাদা আমি আর একটা বুনু, তো তিনজনাই মিলে গিয়েছিলাম। তো ওখানে এই পিকচারগুলো তুলেছিলাম, তো ভালো লাগছিল, তো সেগুলো আমি ধুয়ে অ্যালবামে ভরে রেখেছি। তো এই দেখো ওখানে যে গিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার একটা মামার মেয়ের বিয়েতে গিয়েছিলাম, তো সেখানে প্যান্ডেলে বসে খেতে খেতে এই পিকচারটা তুলেছিলাম, তো ভালো লেগেছিলো, তো তাই ভাবলাম যে ধুয়ে রাখি। এই যে এই পিকচারটারে মুখটা ছোট্ট করে ছোট্ট করে আর কি ই করে রেখেছি, ধুয়ে রেখেছি। ভাবলাম যখন বুড়ো হয়ে যাব তখন এগুলো দেখব, জানি না কতদিন বাঁচবো। তো এই যে দেখো এটা আমি তুলেছিলাম মাসি বাড়িতে গিয়ে, আমার মাসির বাড়িতে গিয়ে এটা তুলেছিলাম। আর এটা আমাদের বাড়িতে, এটা আমাদের বাড়িতে তুলসী মঞ্চটার কাছে বসে বসে তুলেছিলাম। তো আমি না ওই ফটো তুলে ধোয়া ধুয়ে পরে বাঁধাতে অনেক ভালোবাসি, তো সব পিকচার তো আর বাঁধানো যাবে না, তো ধুয়ে যে অ্যালবামে ভরে রেখেছি। এটা তুলেছি তখন আমার বিয়ে লেগে গেছে। তো এই যে বিকেলবেলায় একটু সাজগোজ করে, মানে সাজগোজ না, সাজতে আমি খুব একটা পছন্দ করি না, তো এই যে সিম্পল থাকতে পছন্দ করি। তো বিকেলে একটু আমাদের এই বাড়ি দিকে বেরিয়েছিলাম, তো সেইখানে ফটোটা তোলা, তো ভালো লেগেছিলো, তাই এটাও আর কি কম্পিউটার থেকে বের করেছি। আর এটা আমার একটা মামুর বিয়েতে আমি গিয়েছিলাম বরযাত্রী, তো সেখানে গিয়ে তুলেছিলাম। তো এই ফটোটা না আমার খুব লাকি ফটো, এই ফটোটার দ্বারাই আমার বিয়ে হয়েছে। তো ফার্স্ট যেদিন আমার মানে সম্বন্ধটা হয়, তো বলেছিল যে একটা পিকচার পাঠাতে, মানে যে সম্বন্ধটা লাগায় আর কি, আমার পিসির ছেলে আর আমার বরের পিসির ছেলে দুজন মিলে বিয়েটা লাগিয়েছিল। তো একটা পিকচার চেয়েছিল, তো এই পিকচারটা আমার কাছে ছিল তখন সেই মুহূর্তে তোলা, রিসেন্টলি বললো যে পিকচারটা তোলা সেইটা যেমন পাঠায়। তো এই যে আমার এই পিকচারটা তোলা ছিল, আমি এইটা পাঠিয়েছিলাম, এমনকি এই পিকচারটা দেখে পছন্দ করেছে। আর এই পিকচার দেখে এবং কাছাকাছি দেখেও বিয়েটা হয়ে যায়। তো এই পিকচারটাকে আমি অনেক লাকি মনে করি। আর এই যে এখানে একটা সাদা শাড়ি পরে আছি, বিয়ে না হলে শাড়ি পরতে খুব ইচ্ছে করে, তো সেই মুহূর্তে খেলার ছেলে এই যে শাড়ি পরেছিলাম, আর একটা কাকিমা ওই পিকচারটা আমার তুলে দিয়েছিল, তো ভালো লেগেছিলো। তো এই যে সেটাও আমি ধুয়ে রেখেছি। এই দেখো, তখন আমি মানে পিকচার দেখে বুঝতে পারবে না, তখন আমি হয়তো এটা ইলেভেন টুয়েলভে পড়ি তখনকার, মানে যখন যেমন শরীরের অবস্থা, কখনো ভালো কখনো খারাপ। আর এই যে এখানেও এটা ঘুরতে ঘুরতে তুলেছিলাম, তো এটাও ভালো লেগেছিলো, তো ভাবলাম যে এটাও কম্পিউটার থেকে বের করে রাখি। এই যে দেখো, আর এইটা দেখো, এইটা তখন আর মাত্র বিয়ের কয়েক মাস বাকি, দু মাস কি এক মাসের মতো বাকি, পিকনিক করতে গিয়েছিলাম শীতকালের দিন, তো ওখানে মাঠের মধ্যে এই পিকচারটা তোলা। আর এটা হচ্ছে বিপদদারিণী ব্রতের দিন, হ্যাঁ, এই পিকচারটা তোলা। এই জামাটা সেদিন না ফার্স্ট কিনে এনেছিলাম একদম কম প্রাইসে, এটার দাম মনে পড়ছে না, তো ওই একশো টাকার মতো জানি নেবে, তো ভালো লেগেছিলো, তাই এটাও পরে একটা পিকচার তুলেছিলাম, এটাও ধুয়ে রেখেছি। এটা আমাদের বাড়িতেই তোলা। আর এটা হচ্ছে একটা মাসির মেয়ের বিয়ের দিন শাড়ি পরেছিলাম, তো সেই দিনকার তোলা এই ফটোটা। আর এই যে এটা আমাদের মা মাসি সবাই মিলে এই যে তুলেছিলাম কম্পিউটার সেন্টারে গিয়ে। তো এই যে এটা দেখো, এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমার মা, এটা হচ্ছে আমার মামা দিদা, এটা মাসি, আর এটা মাসির মেয়ে শ্রাবণী। এই দেখো, আর এই যে এটা দেখো, এই বুনুটা আর আমি আর একটা দাদা গিয়েছিলাম ওই পার্কে। তো এখানে দোলনায় বসেছিলাম দুজনা, আর দাদা তুলে দিয়েছিল, তো এটাও খুব পছন্দ হয়েছিল পিকচারটা, তো এটাও বের করে রেখেছি কম্পিউটার থেকে। আর এটা মাসির বাড়িতে তুলেছিলাম তখন, এটা এটাও আমার বিয়ে ঠিক হয়ে গেছে তখনকার তোলা পিক। এটা দুর্গাপূজায় গিয়েছিলাম ওদের বাড়ি আশ্বিন মাসে, আর সে তখনই জাস্ট বিয়ে ঠিক হয়েছে। জি ভালো আসেনি পিকচারটা, ঝাপসা লাগে। এই দেখো আরেকটা, এখানেও একটু পোজ দিয়ে বসেছিলাম। এই যে আরেকটা, এই লাল কালারের ড্রেসটা, এই ড্রেস জামাটা আমার ছিল না, এই জামাটা ওই বুনুটা ছিল। এই জেগিন্স প্যান্টও এটা আমার ছিল। আমি এরকম অতটা শর্ট ড্রেস পরতাম না, তো বুনুটা বললো দিদি তুমি এটা পরো ভালো লাগবে, তাই এটা ওর থেকে নিয়ে। তখন আমি তো ড্রেস নিয়ে যাইনি, যেহেতু পরীক্ষা দিতে গিয়েছিলাম, অন্য অন্য ড্রেস পরে গিয়েছিলাম, তো এখানে ও বুনুটা দিল, তো এটা পরে গেলাম। আর এটা একটা বিয়ে বাড়িতে তোলা, এই যে একটা দাদার বিয়েতে তোলা।
আর দেখো ওই অ্যালবামটাতে আমার দাদারও দুটো ছবি এলা আমি কম্পিউটার থেকে বের করে রেখেছি, দুটো ছবি ছিল ধোয়া। তো এই দেখেন না, এটা হচ্ছে আমার দাদা। এই যে আমার ফটোগুলো ভালো লেগেছিলো তাই আমি বের করে রেখেছি। আর আমার কাছে আছে দাদার এই ছবি দুটো। দেখো। আর এই দেখো এখানে, এখানে তখন সম্ভবত এইট নাইন নাইন কি টেনে এরকম পড়ি। এটা হচ্ছে একটা বান্ধবী। তো দুজনায় বললাম যে চল, এর সঙ্গে অনেক অনেক ক্লোজ ফ্রেন্ড, তো বললাম চল একটা স্টুডিওতে ছবি তুলবি, তো বলছে হ্যাঁ চল। তো এই যে ওর সঙ্গে স্টুডিওতে ছবি তুলতে গিয়েছিলাম, তো তখনকার একটা তোলা ফটো দুজনে। যে এখন ওর বিয়ে হয়ে গেছে, ওরও একটা ছেলে হয়েছে, আমারও বিয়ে হয়েছে, আমারও একটা ছেলে হয়েছে। আর এই যে দেখো এখানেও একটা, এটা এটা আমাদের বাড়িতে তোলা, এটা সম্ভবত আমার ঠাকুমা যেদিন মারা গেল মানে শ্রাদ্ধের দিনে আর কি, সেদিনকে তোলা ফটো মনে হয়। আর এই যে এটা হচ্ছে কাকিমার সাথে তোলা অনেক পুরনো ফটো, এটা কালী পুজোর দিন এই যে তুলেছিলাম। এটা একটা বান্ধবী, তো ওর সাথে এই যে তুলেছিলাম, কেমনই যেন তখন দেখতেছিলাম, একদম বিচ্ছিরি লাগছে দেখতে। এরও বিয়ে হয়ে গেছে, দুটা ছেলে হয়ে গেছে এরও, একদম ফালতু লাগছে দেখতে। আর এই যে এখানেও একটা তোলা, এই জামাটা তখন নিউ কিনেছিলাম, তো খুব সুন্দর লাগছিল জামাটা, তো যে এটা পরেও একটা তুলে নিয়েছি। আর এই যে এখানেও একটা তোলা আছে, এটাও তখন কিসে পড়ি বেশ আমার মনে পড়ছে না, তবে আশা করি স্কুলে না কলেজে, কলেজেই পড়ি হয়তো। যে দেখো তখন কত রোগা ছিলাম, এখনও একই রকমই আছি, তো তখন আর একটু ছিলাম বেশি। এই দেখো এখানে একটা কাকিমার শাড়ি পরে নিয়েছিলাম, হলুদ কালারের শাড়িটা, আর একটা লাল কালার লাল কালারের ব্লাউজ, আর এই যে ভাইয়ের চশমাটা পরে নিয়েছিলাম কাকিমার ছেলের। তো তখন ও খুব ছোট্ট ছিল, এত আমাকে মেরেছিল, বলছে আমার চশমা পরে নিয়েছো, এরকম বলছিল। তো দেখো এই ফটোটা খুব সুন্দর উঠেছে। আর এই যে এটা হচ্ছে আমার দিদির মেয়ে গুঞ্জি, ওকেও নিয়ে একটা স্টুডিওতে তুলেছিলাম। অনেক রৌদ্র তখন, গিয়েছিলাম ওর ফটো তুলতে। আমি না ছবি তুলতে প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড, তাই যেমনই উঠুক ছবি আমার তোলাই চাই। যে দেখো, আর এইখানে দেখো একটা ওই কাকিমারই শাড়ি পরেছিলাম, সাদা কালারের একটা ব্লাউজ পরেছিলাম, আর এই যে একটা শাড়ি পরেছিলাম। শাড়ি পরতে প্রচণ্ড ভালোবাসতাম। এই দেখো, আর এই দেখো এখানে একটা শুধু ফেসটারে আর কি তুলে রেখেছি। দেখো, জানি না ক্যামেরায় কতটা কি ভালো দেখাবে, ক্যামেরাটাও জাস্ট অতটা ভালো নয়। আর এই দেখো আমার একটা মামা দিদার সঙ্গে আমার মামা বাড়িতে তোলা স্কার্টস পরে, এই যে দেখো এটা একটা দিদার সঙ্গে তুলে রেখেছিলাম। দিদা বললো যে, মামা দিদা বললো চল আমার সাথে একটা ছবি তুলবি, তো আমি তো ছবি তুলতে পুরো একদম দু পা তুলেই আছি, বলে হ্যাঁ চলো। তো এই যে কাশীপুরে গিয়ে এই ফটোটা আমি দিদার সাথে তুলেছিলাম। তো মোটামুটি আইবুড়োর কিছু তোলা পিক আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তার থেকে আরেকটা ছোট্টবেলাকার ছবি আমার দেখবে, তো চলো আমি দেখাচ্ছি। তখন আমি খুব ছোট্ট ছিলাম দিদির বিয়েতে। চলো এই দেখো, তখন আমি ক্লাস টুয়ে না থ্রিতে পড়ি মনে হয়, তখনকার একটা ফটো তোলা। দেখো পুরো ঘাটটা বেঁকে আছে। দেখো কত ছোট ছিলাম আর কেমন ছিলাম, কি পরতাম না পরতাম তখন অত ঠিক নেই। একটা জামা চুড়িদার পরে নিয়েছি, একটা প্লাস্টিকের মালা পরে নিয়েছি। এই দেখো এটা আমার দিদির বিয়েতে তোলা। আর আমার দাদাকে দেখো, সেই সময়কার তোলা। দাদা তার আমার প্রায় পাঁচ বছরের ছোট বড়, পাঁচ ছ বছরের। এই দেখো কতটা হিরো ছিল, এখন তখনও যেমনটা ছিল এখনও তেমনটাই আছে। এই দেখো তেমনটা বলতে আর কি, মানে পোজ অ্যাকশন এইগুলো ছোটো তো যেমনটা ছিল এখনও তেমনটি আছে।
তো এই ছিল আমার বিয়ের আগের তোলা কিছু ছবি। তো তোমাদের কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করে জানিও। আর প্লিজ যারা আমার নিউ ভিউয়ার্স আছো, তারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু ভুলবেন না। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, কালকে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।